অভিজ্ঞতা অর্জন হয় একমাত্র ধৈর্য আর সময়ের অপেক্ষায়।
ফিরে এলাম Bong Radhuni রান্নাঘরে রোজকার মতো নতুন রেসিপি নিয়ে।
পারি না বলে কিছু নেই, শেখার আগ্রহ থাকতে হবে, তাহলেই আমরা নারী, আমরা পারি। বন্ধুরা, এই যে শর্ট ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, ডিম ফেটে গেলে সেই ডিমটাকে সেদ্ধ করে নিন, কিন্তু ডিমটা একটুও ফাটা থেকে বেরিয়ে নষ্ট হবে না। ক্যারেট নিয়ে যায়নি বাজারে, ডিম নিয়ে এসছে প্যাকেটে, আর স্বাভাবিক একটার সাথে একটা এতগুলো ডিম একসঙ্গে ধাক্কা লাগতেই পারে, ফেটে গেছে অলরেডি। তাই ফাটা ডিমটা কি করব, আবার এদিকে ডিমগুলো এত বড় বড় ক্যারেটের মধ্যে রেখেছি, ক্যারেট আটকানো যাচ্ছে না। যাই হোক, তবুও ওইভাবে আলগোছে রেখে দেবো, অসুবিধা নেই। কিন্তু ফাটা ডিমটা কিভাবে উদ্ধার করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তবুও আজকে যেহেতু পুরো রেসিপিগুলো এখানে, এই রেসিপিটা এখানে করছি, তাই ওটাও আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিলাম। এইভাবেই এটা ক্যারেটটা এক সাইড করে রেখে দেবো। এদিকে ফুটন্ত গরম জল বসিয়ে দিয়েছি, ফাটা ডিমটা তো উদ্ধার করতে হবে। আজকের রেসিপি কিন্তু আমি সেদ্ধ করেই করব। তার মধ্যে আমার পাখিরা
আজ আবার ডিম খাবে।
তো সেই জন্য আমি এখানে ওই ডিমগুলোকে সেদ্ধ করতে হবে। আর পাখিদের সেদ্ধ করা মানে ফুল বয়েল করতে হবে। তারপরে একটু এদিক ওদিক হওয়া যাবে না, ফুল বয়েল না হলে ওটাকে গ্রেট করা যাবে না। যাই হোক, এই ফাটা ডিমটা আমি একটু জল দিয়ে ভিজিয়ে নিলাম, আর ওপর দিয়ে একটু আটা দিয়ে এটাকে ডিম বন্ধ করে দিলাম মুখটা। তাহলে কি হচ্ছে, ওখান থেকে আর ডিমের ভেতরের অংশ বাইরে বেরিয়ে আসবে না। টেম্পারেচারটা যতই ওর মধ্যে পড়বে ডিমটা পুরোপুরি ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। কিন্তু ফাটা অবস্থায় ওইভাবে দিলে কিন্তু ভেতরে যখন টেম্পারেচার পৌঁছায় তখন ডিমের ভেতরের অংশগুলো বাইরে বেরিয়ে আসে, ওগুলো বিচ্ছিরিভাবে নষ্ট হয়। তো যাই হোক, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা একটা আমার অভিজ্ঞতা, সব কিছু শিখতে পেরেছি এখনও পর্যন্ত, যতটা পেরেছি শিখতে আপনাদের সঙ্গে শেয়ার করি। বাড়িতে অবশ্যই একবার করবেন, দেখবেন, আর ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করে লাইক করে দেবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে দেবেন। তো এখান থেকে দুটো ডিম আমার চলে যাবে পাখিদের জন্য, আর সেই পাখিদের আপনাদের একটু শেয়ার করে দিই। যদিও আমার হাজব্যান্ড এই পাখিদেরকে করে সেবা শুশ্রূষা, তাদের রক্ষণাবেক্ষণার জন্য পুরোটাই তিনি সময় দেন।
মাঝের মধ্যে আমি একটু সহযোগিতা করি, আমার ভালো লাগে।
দুটো ডিমকে হাফ করে কেটে ভেজে তুলে নেব। আর ওই যে বললাম না বন্ধুরা, আমাদের ঘরের বাচ্চা, এই বাচ্চাগুলো ডিমটাকে ফুটেছে আঠাশটা বাচ্চা, নিজে হাতে এইভাবে সিরিঞ্জ দিয়ে খাইয়ে বড় করেছি। খুব শান্তি লাগে আমার, ভালো লাগে না? এখানে ওই ডিম ভেজে নিয়েছি তুলে সেই তেলের মধ্যে দিয়ে দিলাম সাদা জিরে তেজপাতা ফোড়ন। আলুটা ভেজে নেব লাল করে। আলুটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণে নুন আর একটা মশলা করে নিতে হবে, লঙ্কা, পেঁয়াজ, রসুন পেস্ট করে নেব। আলুটা ভাজা হয়ে গেলে এই আলু ভাজার মধ্যেই পেস্টটা দিয়ে ভালো করে আবারও ভাজা হবে। এখানে আজকে টমেটো ব্যবহার করিনি বন্ধুরা। এই যে পাখিদের জন্য গ্রেট করা ডিমটা নিয়ে এসেছি, ওদেরকে দেওয়া হচ্ছে। এই যে আঠাশটা বাচ্চা বড় হয়েছে, আমার ঘরের বাচ্চা ঘুঘুরামা জাপানি বদ্যি। মশলাটা ভাজা হয়ে গেছে আলুর মধ্যে, এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা দিয়ে ভালো করে আবারও ভেজে নিলাম। আর দিয়ে দিয়েছি আজকে টমেটো সস। টমেটো ব্যবহার করিনি বন্ধুরা। এখানে রেগুলার মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে ভেজে নিতে হবে। নুন, হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। আর মশলা যাতে পুড়ে না যায় তার জন্য এখানে দিয়ে দিচ্ছি অল্প জল। আর এই যেখানে আমি রিফাইন তেল ব্যবহার করলাম, এইভাবে যদি তেল কম পড়ে, মশলাতে যদি তেলটা কম হয় রান্না করার সময়, তাই জন্য পরে এইভাবে দেওয়া যেতে পারে রিফাইন তেল হলে, আর সর্ষের তেল হলে দেওয়া যাবে না, সেটাকে আলাদা করে ভেজে নিতে হবে। বন্ধুরা, এই যে ডিমের খোসাগুলো রেখেছিলাম পাখিদের জন্য, সেই ডিমের খোসা দিয়ে দিলাম, কারণ এতে প্রচুর ক্যালসিয়াম আছে। আর গতকাল দিয়েছিলাম এই পাখিদেরকে আমি থানকুনি পাতা, এটা ওদের প্রথা আমার কাছ থেকে প্রত্যেক দিন। মশলাটা কষানো হয়ে গেছে, আলুটা সেদ্ধ হয়ে গেছে। এইবার এখানে ডিম ভেজে রেখেছিলাম যে সেগুলো দিয়ে দিলাম। আর মশলাটা গা মাখা হবে, তার রান্নাটা হয়ে গেছে। পরিমাণে সামান্য নুন দিলাম আর গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। আজ তবে এই পর্যন্ত, ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। পরবর্তী সময় ভালো থাকবেন, ধন্যবাদ।